সম্মানিত নেতৃবৃন্দ, আমি সবসময় বিভিন্ন মিটিংয়ে গেলে আমার প্রথম কাজটা আমি বলে ফেলি যে এই করণীয় এই করতে হবে। আমি ওই প্রোটোকলি বক্তৃতা দেওয়া, ঘুরে গেড়া বলা আমি পছন্দ করি না। আমার ইচ্ছা ছিল যদি আমি স্কুল অ্যান্ড কলেজের দায়িত্ব পাই, এটা এই স্কুল অ্যান্ড কলেজের মান উন্নয়ন, ছাত্রদের মান উন্নয়ন একটা রূপান্তরিত করার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা জানি না কয়দিন থাকবো, আমাকে যে দায়িত্ব দিয়েছে আমি ইমানদারিত্বের সাথে পালন করব। এবং এই স্কুল অ্যান্ড কলেজে আসার পরে শেষ দিন পর্যন্ত যেন একটি টাকা পয়সার সাথে কোনো কারো অন্যায় সম্পৃক্ততা না পাওয়া যায় আমি চেষ্টা করব। আমি প্রথম দিনই বলেছি যে ছাত্র শিক্ষক জোরে নামাজ পড়বে, রুম লাগবে। আমি ব্যবস্থা করেছি, প্রিন্সিপাল সাহেবকে বলেছি, হয়েছে। এখানে আমার মা বোনেরা আছে, তাদের জন্য দোতলায় ব্যবস্থা করেছি। এই এলাকায় ইফতি ঢাকা চট্টগ্রাম রোডে বড় আকারের একটা সাইনবোর্ড হবে, স্টিল স্ট্রাকচার। স্কুলের অনেকগুলি কাজ অসমাপ্ত আছে, সিদ্ধান্ত আগেই বলেছি, পুনরায় বলার কিছু নেই। এ প্লাস পাওয়া ছাত্রদের আমরা এই বছর, আগামী বছর আমরা তাদেরকে বেতন নিব না, ভর্তি ফি নিব না। এবং প্রত্যেকটি স্কুল থেকে চেষ্টা করবেন আপনারা আমাদের এই কলেজে কিছু ছাত্রদের উপকার করতে কৃতজ্ঞতা করেন। স্কুল অ্যান্ড কলেজের জন্য হোস্টেলের নাই, আমার বাবু ভাই বলেছে, আমি একমত পোষণ করি, অবিলম্বে মাটিপালায় আমরা আবাসিক ভবনের জন্য যাব, হোস্টেলের জন্য যাব। পাশাপাশি পিটি টিচারকে বলেছি প্রতিদিন ম্যান্ডেটরি ছাত্রদের পিটি করাইতে হবে, প্রয়োজন হলে আপনাদের পিটিটা আমরা অংশগ্রহণ করবো, করে কিনা। তারপর শিক্ষকদের অনেক বেতন কম হয়ে যায়, আমি বাবু ভাইয়ের সাথে কথা বলেছি, বাবু ভাই কিন্তু না, বাবু ভাই বিচারপতি, বাবু ভাইকে আমরা যে সিদ্ধান্ত দিব উনি বিচারপতি সাহেবকে যেটা বলবেন সেটাই কার্যকরী হবে। প্রতিটি শিক্ষকের ইনশাল্লাহ আমরা বেতন বৃদ্ধির জন্য নূতনভাবে ঘোষণা দিব অবিলম্বে। পাশাপাশি আপনার প্রচারই প্রসার সমস্ত গজারিয়া উপজেলায়, কুমিল্লা জেলার তেরোটি থানায় প্রত্যেকটি জায়গায় জায়গায় ব্যানার, ফেস্টুন, লিফলেট, সাইনবোর্ড, দেওয়াল লিখন, লিফলেট বিতরণ করে আমরা ছাত্র বাড়ানোর চেষ্টা করব। সর্বশেষ একটা মহাসমাবেশ করব।
সুধীজনদেরকে নিয়ে যে আমাদের এই কলেজটি মৃত্যু প্রায়, এটাকে বাঁচানোর জন্য আপনাদের সহযোগিতা লাগবে। পাশাপাশি আমি যতদিন আছি আমি জীবন দিয়ে হলো এই প্রতিষ্ঠানের ছাত্রদের জন্য আমি চেষ্টা করে যাব বিনা বেতনে পড়ানোর জন্য এ প্লাস পাস ছাত্রদেরকে, পাশাপাশি যারা গরিব অনাথ এতিম তাদেরকে ফ্রি করার ব্যবস্থা করব এবং কলেজটি এমপিভুক্ত করার জন্য সার্কুলার আসার সাথে সাথে বাংলাদেশে প্রথম ইনশাল্লাহ এটা এমপিভুক্ত হবে। আমি কথা বলছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। অনেক সময় হয়ে গেছে, বিরক্ত করি। এখন আমরা খাবো, খাওয়ার পরে আমাদের উপজেলা শিক্ষা অফিসার সহ গুরুত্বপূর্ণ কয়েকজন ব্যক্তিরা আমরা একটা ইনক্লুসিভ মিটিং করবো, আরো কেমন উন্নয়ন করা যায়। সবাইকে ধন্যবাদ।